এই পেঁপেটা নিছি, অর্থাৎ নিছি বলতে আমি তো প্রথম দেখছি যে পেঁপেটা পাখি খেয়ে ফেলতেছে। আর তিন চার দিন কাটলে পরে হবে না, শেষ হবে না যেটা। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন হলেই আসলে মরিচ আমার একটু কম উঠতেছে। আসলে মরিচের দেখেন, আমি একটু দেখাই। মরিচের কাছে মাশাআল্লাহ ফুল আছে, কিন্তু ফুল যেরকম আসতেছে সেরকম ঝরেও যাচ্ছে। এই দেখুন অনেকগুলো ফুল দেখেন ঝরে গেছে। মরিচের সংখ্যাও কম, দেখেন জ্বালা মরিচ খুবই কম। এই যে অনেকদিন আগে উঠাইছি, এর ভিতরে আর উঠাই নাই, একবারে কমে গেছে। যার কারণে আজকে আমি মরিচের ভেঙে ঔষধ দেবো। এই যে মরিচ দেখেন খুব কম, খুবই কম মরিচ। তো যাই হোক, আজকে আমি মরিচের জমিতে ওষুধ দেবো। কালকে আমি ওষুধ নিয়ে আসছি। সেচা দেওয়ার পরে সারও দেয়নি, সারও নেশা নাই, নেশা লাগবে। তো যে আমার কপি প্রায় শেষ। আসলে শেষ শেষ করতে করতে তাও অনেক বিক্রি করলাম। এখনও মাশাআল্লাহ যা আছে তাও তিন চার মণ হবে এরকম কপি আমার জমিতে এখনও আছে। তো মাশাআল্লাহ আমি গতকালকে কাটছিলাম, আজকে কাটি নাই। এই কপিগুলো বড় হয়ে গেছে। ওই যে এখন কপি কাটাই সারা যাচ্ছে না, খুবই দ্রুত বড় হচ্ছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন, তার মধ্যে চেঁচা দেওয়ার পর থেকে আর কপি বৃদ্ধি বেশি হয়েছে। কপি এই সাইডে গুলো অনেক বড়, দেখা একটু। এই দেখেন, এটা বিশাল বড় কপি, এটাও অনেক বড়। তো মাশাআল্লাহ মনে হচ্ছে আর তিন চার দিন কাটলে পরে হবে না, শেষ হবে না যেটা। তিন চার দিন লাগবে আমার কপির জমি। তাও ক্লিন হবে কিনা জানি না, কারণ অনেক ছোট আছে যে কেবল বেরোচ্ছে। যে এই কপিগুলো আরো বড় হবে, অনেক বড় হবে। এই যে এই কপিগুলো বেরোয় নেই, এগুলো আরো অনেক বড় হবে। তাও শেষ হবে কিনা দেখা যায়, কালা ভরসা। এখন আমাকে যে জায়গা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা পেঁপে। এই যে দেখতে পাচ্ছেন পেঁপে। এই পেঁপের গাছটা আমি নিয়ে আসছি, নিয়ে দিছিলাম। এটা আমার না, এটা হচ্ছে আমার, দেখাই একটু। এই দেখেন মাশাআল্লাহ পেঁপেগুলো দেখেন একবার দেখেন, এগুলো সব পেকে গেছে, যেগুলো সব পেকে গেছে। এই পেকে পেঁপেটা পাকছে, এটা পাকছে, আবার এটা রীতিমতো পাখি খা ফেলাইছে। এই যে দেখেন মাশাআল্লাহ পেঁপেটা দেখেন, একটু দেখাই, খোলারই তো জায়গা দেখি না।
তো এই পেঁপেগুলো আমি নিয়ে আসছিলাম হচ্ছে একাডেমি থেকে, এর বীজটা নিয়ে আসছিলাম আমি। আমি নিয়ে এসে আমি এই দাদাক দিছি, ওই দাদাক দিছি, আমার নিজেও লাগাছিলাম, কিন্তু আমার পেঁপে গাছগুলো হয় নাই, মরে নষ্ট হয়ে গেছে। কিন্তু মাশাআল্লাহ দেখেন এই পেঁপেটা মিনিমাম তিন কেজি থেকে সাড়ে তিন কেজি ওজন হবে এই একটা পেঁপের। আরও ছিল, এই যে আরও ছিল, সেগুলো উঠায় নিয়ে গেছে, এটা পরের ইয়াতে। তো যাই হোক, তো এই পেঁপের গাছটা যখন আমি একাডেমি থেকে নিয়ে আসছিলাম, পেঁপের অনেক জাত আছে। তো আমি এই এটা কি জাত আমি সঠিক জানি না, এই জন্য আমি বলতে পারতেছি না যে এটা কি জাত। তো একাডেমির জাত যে খুব খারাপ তা কিন্তু না, দেখছেন মাশাল্লাহ। ওই আপনার পঁচিশ টাকা তিরিশ টাকা পিস বাইরে থেকে কেনার চাইতে আমার তো মনে হয় যে এখানে আমি পনেরো টাকা পিস কিনছিলাম, পনেরো টাকা পিস কিনছিলাম, হ্যাঁ। তো এই জাতটা কি আমার তো মনে হয় অনেক ভালো। দেখেন দুটা গাছে কত সুন্দর পেঁপে ধরছে। দেখেন এই একটা পেঁপের ওজন প্রায় চার কেজি, চার কেজি প্লাস হবে এই একটা পেঁপের ওজন, দেখতে পাচ্ছেন। তো এই পেঁপেগুলা যদি আমি এটা চারা করার জন্য আমি এই পেঁপেটা নিছি, অর্থাৎ নিছি বলতে আমি তো প্রথম দেখছি যে পেঁপেটা পাখি খেয়ে ফেলতেছে। তো আমি পেঁপে বললাম যে আমি পেঁপে ওটি পাখি খাচ্ছে, তো কয় তুলে নেয় গা, যার কারণে আমি নিতে আসছি। এসে আপনাদের একটা ভিডিওর মাধ্যমে দেখাই যে আসলে একাডেমির পেঁপেটা কিন্তু অনেক ভালো, আর পেঁপের লোড ওজনও অনেক হয়, বড় বড় পেঁপে হয়। আর পেঁপের জাত হিসাবে আমি এটা এটা খারাপ মনে হচ্ছে না আমার। অনেকেই পেঁপের জাত নিয়ে কথা বলে, আমার তো মনে হয় একাডেমিতে থেকেই পেঁপের জাতটা ভালো জাত পাওয়া যায়। যদি কেউ নেন তাহলে আমাদের বগুড়া একাডেমির থেকে আমি নিয়ে আসছিলাম, এটা অনেকগুলো নিয়ে আসছিলাম। এই সাইডে আছে, ওই সাইড দিয়ে এগুলো নষ্ট হয়ে গেছে। একটু পরিচর্যা, এটা কিন্তু খুব বেশি পরিচর্যা করা তা করে নাই, পরিচর্যা করলে হয়তো আরও ভালো ফলন পেত। দেখতে পাচ্ছেন গাছের গোড়াতে মাটি নাই, গাছের গোড়ার চতুর্পাশ দিয়ে মানে সার ওষুধ বলতে জমিতে যখন সার দেওয়া হয় সেই সারটুকুই টেনে নেয়, তা তা ব্যতীত অন্য কোনো সার এটাতে প্রয়োগ করে নাই। আর আমার পাশে দেখতে পাচ্ছেন আদা, আমার এই এই দাদা লাগাইছে, আমি আর এই দাদা একসঙ্গেই লাগাইছিলাম। তো আমি এই দাদার আদাগুলো কখনো দেখাইনি আপনাদের, একটু দেখাই। মাশাআল্লাহ দেখেন, দেখেন আদা গাছের গোড়াতে কোনো জায়গা নাই, মানে গাছ বেরোনোর, একদম ফুল ইয়া ভরে গেছে। তো এর আগের ভিডিওতেও আপনাদের আমি দেখিয়েছি যে আমার গাছের আদা কত সুন্দর হয়েছে, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক। আগামীতে যদি আল্লাহ করতে দেয়, আল্লাহ হায়াতে বেঁচে রাখলে আমি আগামীতে এক হাজার বস্তার একটা টার্গেট নেব। এই দাদাও নেবে, এই দাদাও ওই পুকুরের চতুর্পাশ দিয়ে দিয়ে দেবে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর আদা হয়েছে, কত সুন্দর আদা।
তো এইগুলো আমরা চৈত্র মাসে হারভেস্ট করব, আমি আর দাদা একসঙ্গে হারভেস্ট করব। তো এখানে যে আদা আছে আমাদের বীজ আদা হয়ে যাবে আশা করি, আমাদের আর বাইরে থেকে আদা কেনা লাগবে না। আর আর পার্শ্ববর্তী অনেকেই আমার থেকে আদার বীজ চাইছে। আসলে আদার বীজ এখন কেমন কি হয় না হয় সেটা এখন আদা হারভেস্ট করার পরেই বুঝতে পারবো যে আসলে আদার বীজ এই বীজ কেমন হবে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আদা হয়েছে। তো আপনারা চাইলে এরকম আদা রোপণ করতে পারেন। তো আমি এখন বিসমিল্লাহ বলে এই গাছ থেকে গাছ থেকে ফলটা হারভেস্ট করি। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, দেখেন লোড, দেখেন একবার, মাশাআল্লাহ দেখেন লোড মিনিমাম সাড়ে তিন কেজি প্লাস হবে এরকম লোড। এটা এটা হারভেস্ট করলাম। এখন আরগুলা যেগুলো দেখেন, এই এই এটা কিন্তু লাল হয়ে গেছে। এই পেঁপেটা কিন্তু পারে না রাখলে আবার ওই যেরকম পাখি খাবে। এটাও দেখেন এত বড় বড় পেঁপে পাখি খাওয়া আসলে এত খায়, ফুল খায় নষ্ট করে ফেলবে। তো এই একটা তোলা যাবে, এটাও উঠানো যাবে, এটা উঠানো যাবে। এক দুই তিন চারটা, চারটা পেঁপে উঠানো যাবে। আর এমনি রেখে দিলে আপনার পাখি নষ্ট করে ফেলবে। যার কারণে আমি এই পেঁপেওয়ালাকে খবর দিলাম যে এসে আমি পেঁপেটা তুলে দেই। দেখতে দেখতেই আমার মেহমানরা চলে আসছে। তো
আলু ভাজি দিয়ে ভাত খাইছি।
আলু ভাজি দিয়ে ভাত খাইছো?
হুম।
ও, তোমার বাবা কেমন আছে?
বাবা ভালো আছে, আম্মু ভালো আছে,
তোমার আম্মু তাবিবা
তারপর বাবাও ভালো আছে, হুম।
ভালো আছে না? তোমার দাদি কেমন আছে?
দাদি ভালো আছে।
ভালো আছে, যাক মাশাল্লাহ।
হুম।
আমার এই জমিটা আসলে অনেকটাই আমি ইয়া করে ফেলছি, অর্থাৎ জমিটা একদম ওই যে ঢেল আছে, তাও কিছুটা ঢেল আছেই, ওইগুলো আবার বেরামু। আর এইখানে বাইরে একদম রেডি রেডি হয় নাই, আর এক খুব করে দিতে হবে, সার ওষুধ দেই নেই। তো এতখানে আজকে আসলে সময় ওইভাবে হয় না, বুঝছেন, চতুর্দিকেই একটু একটু তাল দেওয়া লাগে। গাছ কাটছ?
তাহলে এক ডাল কাটছি,
এক ডাল কেটে পেরে ফেল দাও, কেটে দিলে পাকার মধ্যে পড়বো, পড়বো হলে আমার ওই পাকার মধ্যে।
ওই ডাল কাটানো হবে, ডাল কাটা আগে থেকে গাছ কাটা পরে দিতে
হ্যাঁ হ্যাঁ, ওই ডালটা কাটতে হবে। তো এটা এই গাছ দিয়ে
ওই ডাল কাটে
নৌকা বানানো হবে, ছোট ডিঙি নৌকা বানাবে। হ্যাঁ দাও দাও কেটে দাও।
করার পরে দেখুন হয়।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।